বন্ধুরা, এই যে মায়াপুর মন্দিরে চলে এসেছি। এই যে মায়াপুর মন্দির দেখো, তোমরা তো যে সবাই জানোই, তা আমরা ঘুরতে এসেছি এই যে মায়াপুর মন্দিরে, শ্রী মায়াপুর মন্দির। এই যে
তো বন্ধুরা, আমরা মায়াপুরে তো চলে এসেছি। মায়াপুরে আমাদের ওই যে ভোগ খাওয়ার জন্য টোকন কেটে নিচ্ছে জামাই, মেয়ে, মেয়ের শাশুড়ি গেছে, আমার হাজব্যান্ডও আছে, ওরা সব টোকন কেটে নিচ্ছে। ওখানে ভোগ খেতে গেলে টোকন আগে কাটতে হয়, টোকন কেটে নিচ্ছে। তো বন্ধুরা, আমার না গলা বসা, যখন আমি ভয়েস দিচ্ছি আমার গলা একদম বসা, ওই জন্য তোমরা ম্যানেজ করে নিও, আওয়াজ ভালো হবে না। টোকন সব টোকন কাটছে। তারপরে আমরা একটুখানি বাজার ঘুরছি। দেখো এখানে অনেক বাজার বসেছে, মানে দোকান, সব জামা কাপড়েরই দোকান। তা আমরা একটু দেখছিলাম, হ্যাঁ দামটা অনেক বেশি, তা আমরা একটু দেখছিলাম ঘুরে ফিরে, সব মেয়েও দেখছিল, মেয়ে।
দেখো কত বড় মন্দির ইসকন, ইসকনে কত বড়, মায়াপুরে মন্দিরটা কত বড়। আমাদের কুপন কাটা হয়ে গেল দুটা, কত দুটা পা তিরিশ অব্দি লাস্ট টাইম। হ্যাঁ, এই শুনছো, কটা অবধি লাস্ট টাইম? দুটা তিরিশ, আড়াইটা অবধি লাস্ট টাইম। আমাদের কুপন কাটা হয়ে গেছে, এখন এখানে আমরা একটু ঘুরবো, তারপরে ভোগ খেতে যাব। প্রভুপাদের মন্দির, প্রভুপাদের মন্দির, প্রভুপাদ। দেখো মন্দিরের পাশে কি সুন্দর ফুলের সব ফুল গাছে সাজানো, কি ভাল লাগছে না, কি সুন্দর। এই যে এখানেই বসে খেতে হবে সব। রুম্পি, এই যে এখানে ভোগ খাওয়া হচ্ছে সব। এই নাও নাও, তুমি খাবা নাও। এই নাও না, এই থালা দে, থালা নিয়ে নে, না থালা নিয়ে আয়, ওকে একটা থালা দিয়ে দেন না। ওই যে নিচে নিচে এই যে ভোগ নিয়ে নেমালাম, ভাত দিয়ে দিলাম, একটু জল দেন।
হ্যাঁ চলো ওখানে বসি, চলো ওই যে আসো না, এই যে দেখো বন্ধুরা, এই যে আমাদের ভোগে এই যে ফুলকপি আলুর তরকারি, ডাল, তারপরে এই যে পনির তরকারি, বড়া, এটা কিসের বড়া, চপ, আর একটা রুটি। তা আমাদের অন্ন ভোগ আমাদের নিয়ে নিয়েছি। এই যে মেয়ের থালা, এই যে মেয়ের শাশুড়ি, এই যে আমার হাজব্যান্ড ওখানে বসে গেছে। হ্যাঁ চলো আমরা এবার প্রসাদ অন্ন খেয়ে নিই। আমাদের খাওয়া হয়ে গেল, ভোগ অন্ন ভোগ প্রসাদ খেয়ে নিলাম। এই সুন্দর দেখো সবাই বসে আছে, এখন আমরা এখানে একটু বসবো। দেখো সবাই প্রসাদ খেয়ে সবাই বসে আছে ইস্কনের মাঠে। এখানে সবাই আমরা একটু বসবো। চলো রোদে বসি, ওই জায়গাটায় রোদ, এখানে বসো। দেখো বন্ধুরা, এখন এতক্ষণ তো মোবাইল জমা ছিল মায়াপুরে, কেননা ইস্কনের ভিতরে মোবাইল নিয়ে যেতে দিবে না। তা এখন আমরা বেরোলাম, সন্ধ্যা আরতি দেখে এখন আমরা বেরোলাম। এখন দেখো এদিকে কীর্তন হচ্ছে, দেখো দেখো এই যে কীর্তন হচ্ছে। হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। বন্ধুরা এখন আমার আমাদের সন্ধ্যা আরতি তারপর কীর্তন সব দেখা হয়ে গেল, কেন ওখানে তো মোবাইল নিয়ে ঢুকতে দেয় না। তো এখন আমাদের সব দেখা হয়ে গেল, সন্ধ্যা আরতি দেখলাম, বুড়া কৃষ্ণর দর্শন করলাম, খুব ভালো লাগলো। তা আমরা এতক্ষণ ওখানে বসেছিলাম, এখন আমরা যাচ্ছি লঞ্চে, আবার আমরা আবার নবদ্বীপ ফিরে যাব। তা আমাদের সব ঘোরা টোরা হয়ে গেল এখানে। হ্যাঁ মোবাইল তো রেখে দিয়েছিল, যেন কোনো ভিডিও করতে পারিনি, মোবাইল জমা রেখে দেয়। তো চলো এখন সাথে থাকো, আমরা আমি যাচ্ছি এখন নবদ্বীপ, এখন লঞ্চে উঠবো। যে এখানে চাউমিন বানানো হচ্ছে, সব ওরা হয়তো চাউমিন খাবে নাকি ঘুগনি খাবে, সব এখানে সব ভেজ। তো বন্ধুরা দেখো এখন এই যে বেগুনি খাবে সবাই, কেউ চাউমিন খাবে, এই যে আমার জামাই খাবে ঘুগনি। তো এই যে আমরা বেগুনি নিলাম, বেগুনি খাবো। নাও খাও, নাও কোনটা নিবা নাও। এই বেগুনি নিচে তো এই যে লবণ আছে, পুরা গরম।
লবণ লাগবে না?
হ্যাঁ গরমই একটা
মোগলাই বলতে বাবা মোগলাইও খাবে।
দাদা কি খাচ্ছ? চাউমিন। ভালো দেখি দাদার চাউমিন। ও চাউমিন খাচ্ছে, ভেজ চাউমিন।
ভেজ চাউমিন, এখানে সব ভেজ।
এখানে সব ভেজ। ভালো চাউমিন দাদা। দেখো বন্ধুরা ভেজ মোগলাই, এই মোগলাই ভেজ মোগলাই নিয়ে নিলাম, এখন এটা খাবো।
এটাতে কোনো এক্সট্রা কিছু না, এটার মধ্যে খালি ওই দুটা ডাঁটিওয়ালা ওই যে পুরীর গজাগুলো আছে।
প্রসাদ সব নবদ্বীপের প্রসাদ নিয়ে নি,
না তো খরচা করে দিতে হবে তোমার কাছে আর কুড়ি টাকা নেবে। প্রসাদ নেবো,
প্রসাদ নিয়ে নিচ্ছি নবদ্বীপের
ওই যে ওই যে মিঠাই সব কাটা।
প্রসাদ। বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি, এখন আমরা নবদ্বীপে আবার চলে যাব, লঞ্চে উঠবো এখন। এই যে আমরা ইসকন মন্দির থেকে চলে যাচ্ছি মায়াপুর। হরে কৃষ্ণ হরে, উঠে নাই করো আবার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। যাচ্ছি এখন লঞ্চে উঠবো আমরা, এখন নবদ্বীপে আবার হোটেলে চলে যাচ্ছি। মায়াপুর আমাদের দর্শন হয়ে গেল, সন্ধ্যা আরতি দেখা হয়ে গেল, সব আমাদের দেখা হয়ে গেল। এখন আমরা যাচ্ছি লঞ্চে ফিরে, লঞ্চে করে যাব এখন ওই পারে নবদ্বীপ চলে যাব। তো চলো বন্ধুরা সাথে থাকো। যেতে যেতে আবার সব আচার নিবে, দেখো আচারের দোকানে সব ভিড়। এরা মেয়ে হাজব্যান্ড সব আচার নিচ্ছে। এ দেখো তেঁতুলের আচার, কুলের আচার, এই যে সব কুলের আচার, এই যে খেজুরের আচার, সব আচার। নিলি আচার? ও তুই কিসের নিলি? আর কুল আর তেঁতুল, কুলের আচার, তেঁতুলের আচার। হাজব্যান্ড নিচ্ছে, হাজব্যান্ডও আচার নিয়ে নিল, সব আচার। লঞ্চে উঠে গেছি, এই যে লঞ্চে উঠে বসে গেছি। লঞ্চ ছেড়ে দিল, লঞ্চ ছেড়ে দিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা মায়া মায়াপুর তো দর্শন করে চলে এলাম, বেশ সারাদিন ঘুরলাম, শ্রীকৃষ্ণের দর্শন করলাম, ঘোরাফেরা সবই হলো। তো এখন এই যে হোটেলে চলে এসে যা ড্রেসটা ছেড়েছি, তো এখন যাই যাই ফ্রেশ হবো, হাত মুখ ধুবো। হ্যাঁ তো চলো আর বেশি বক বক করবো না এখন, অনেক এখনও তো সারাদিন তোমরা সাথে থাকবেই, সাথে থাকবেই। এখন কালকে আবার কালকে আবার আছে, তো কালকে কোথায় যাব কি করব তো তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ তো চলো এখনকার মতন এইটুকুই, চলো গুড নাইট।